নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। অমাবস্যা 2024 সালের প্রথম অমাবস্যা হলো পৌষ অমাবস্যা, বছরের প্রথম অমাবস্যা। এর গুরুত্ব বেড়ে যায়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পৌষ অমাবস্যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয়। এদিন স্নান ও দানের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আজকে আমরা জানব এই অমাবস্যার গুরুত্ব, জানব এই অমাবস্যা গঙ্গা স্নান ও দানের শুভ মুহূর্ত, জানব এদিন পূর্বপুরুষদের সন্তুষ্টির জন্য কি করবেন, পিতৃদোষ থেকে কিভাবে মুক্তি পাবেন। ও বন্ধুরা, এদিন রয়েছে শিববাস, সে বিষয়েও জানব। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয়ে জানতে হলে চ্যানেলটির সাথে থাকবে। আর আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। একটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। পৌষ অমাবস্যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয় এই পৌষ অমাবস্যা। এদিনে পবিত্র নদীতে স্নানের প্রথা রয়েছে। নদীতে স্নান করতে না পারলেও ঘরে বসেই গঙ্গা জল যোগ করে স্নান করুন। স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং তারপর পিতৃপুরুষদের জল নিবেদন করুন এবং তাদের শ্রাদ্ধ করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন এবং তাদের সন্তানদের কাছ থেকে নৈবেদ্য, শ্রাদ্ধ, দান ইত্যাদি আশা করেন। যদি আপনার পূর্বপুরুষেরা রাগান্বিত হন তবে আপনাকে অবশ্যই পৌষ অমাবস্যার দিনে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি করতে হবে। দি ক্যালেন্ডার অনুসারে এবছর পৌষ অমাবস্যার পড়ছে 10ই জানুয়ারি বুধবার রাত 8টা 10 মিনিট থেকে শুরু হচ্ছে এবং এটি 11ই জানুয়ারি বৃহস্পতিবার বিকেল 5টা 26 মিনিটে শেষ হবে। উদয়াতিথি অর্থাৎ সূর্যোদয়ের সময় অনুসারে 11ই জানুয়ারি পৌষ অমাবস্যা পালিত হবে। পৌষ অমাবস্যার দিন স্নান ও দানের শুভ সময়সূচি। এদিন আমাদের ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে এবং ভোর 5টা 27 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত থাকবে স্নানের শুভ সময়। এছাড়াও এই দিনটির শুভ সময় সকাল 7টা 15 মিনিট থেকে 8টা 34 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 8টা 34 মিনিট পর্যন্ত আপনি পৌষ অমাবস্যার স্নান করুন এবং দান করতে পারেন।
পৌষ অমাবস্যার দিনে আপনি আপনার পূর্বপুরুষদের সন্তুষ্টির জন্য সকাল 11টা থেকে দুপুর 3টার মধ্যে শ্রাদ্ধ করতে পারেন। এ সময় আপনার পূর্বপুরুষদের বস্ত্র, খাদ্য, ফল ইত্যাদি দান করুন। তাদের জন্য পিণ্ডদান করতে পারেন। পঞ্চবলি কর্ম সম্পাদন করুন, অর্থাৎ ব্রাহ্মণ, গরু, কাক, পাখি এদেরকে খাবার খাওয়ান। এইসব ব্যবস্থা করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এদিন রয়েছে শিববাস। পৌষ অমাবস্যার দিন এবছর পড়েছে শিববাস। মা গৌরীর সঙ্গে শিববাস সকাল থেকে বিকেল 5টা 26 মিনিট পর্যন্ত। এ সময় রুদ্রাভিষেক করতে পারেন। রুদ্রাভিষেকের জন্য শিববাস আবশ্যক। পৌষ অমাবস্যার দিনটির শুভ মুহূর্ত বা অভিজিত মুহূর্ত হল দুপুর 12টা 8 মিনিট থেকে 12টা 50 মিনিট পর্যন্ত। সেই দিন রাহুকাল থাকছে দুপুর 1টা 47 মিনিট থেকে 3টে 6 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।